দুইবার আমরা রোপণ করছি।
ধান একদম নষ্ট হয়ে গেছে।
আগে প্রচুর মানুষের ধান ক্ষেতের ক্ষতি হয়।
চট্টগ্রামের রাউজানের কৃষকদের চাষাবাদের গুরুত্বপূর্ণ একটি পানির উৎস রাউজান খাল। উপজেলার পূর্বাংশে পাহাড়ি ছড়া থেকে শুরু করে পশ্চিমে কাগতিয়ায় গিয়ে হালদা নদীর শাখা খালে যুক্ত হয়েছে এই খাল। সরেজমিনে গিয়ে দেখা যায়, দীর্ঘদিন খনন কাজ না করা সহ বিভিন্ন দখলদারদের কারণে ভরাট হয়ে গিয়েছে এই খালের বড় একটি অংশ। একসময় রাউজান সদর ইউনিয়ন ও কদলপুর ইউনিয়নের আংশিক সহ প্রায় 200 হেক্টর জমিতে বোরো মৌসুমে এই খালের পানি দিয়ে চাষাবাদ করত কৃষকরা। বর্তমানে খালটি ভরাট হয়ে যাওয়ায় বেশ কয়েক বছর ধরে আগের মতো বোরোর চাষ হয় না লক্ষ্মীকান্তর বিল, কেউটিয়া বিল, সেবাখোলা বিল ও মঙ্গলখালীর দক্ষিণ বিলে। অন্যদিকে বর্ষা মৌসুমে পাহাড়ি ঢলের পানি চলে যায় খালের ধারণ ক্ষমতার বাইরে, যার কারণে অতিরিক্ত পানির চাপে খালের পাড় ভেঙে ক্ষতিগ্রস্ত হয় কৃষিজমি। প্রায় 1500 কৃষক পরিবার এই এলাকায় চাষাবাদ করেন। তাদের দাবি, খালটি পুনঃখননের ব্যবস্থা করলে শুকনো মৌসুমে হালদার জোয়ারের পানি প্রবেশ করবে, যাতে করে পাহাড়ি ছড়া আর জোয়ারের পানি মিলে আবারও শুরু হবে বোরোর চাষাবাদ এবং বর্ষা মৌসুমে পানির প্রবাহ স্বাভাবিক থেকে রক্ষা পাবে কৃষিজমি। স্থানীয় কৃষক মোজাম্মেল হক, মোহাম্মদ আলী, মনসুর আলম, মোহাম্মদ নাসির সহ কয়েকজন জানান, গত কয়েক বছর ধরে এই খাল ভরাট হয়ে যেন কাঁটার মতো আটকে আছে তাদের গলায়। শুকনো মৌসুমে খালে পানি পাওয়া যায় না, আর বর্ষায় খালের গভীরতা কম থাকায় পাড় ভেঙে পানিতে তলিয়ে যায় কৃষিজমি ও বাড়িঘর। গত বছরও আমন চাষে দুইবার রোপণ করতে হয়েছে ধান গাছ, এতে করে খরচও বেড়েছে চাষে।
আমার প্রায় 5-6 হানি জমি ধান একদম নষ্ট হয়ে গেছে। একবার জায়গায় রোপণ করছি, তারপরে আবার নষ্ট হয়ে গেছে। ওগুলো এ পর্যন্ত ওখানে খিল হয়ে গেছে, এখনো ওই গরু ছাগল ওগুলো চরতেছে আর কি। এখন আর কোনো ধান হয়নি। কিন্তু আর ওই জমিগুলা অনেক ভরাট হয়ে গেছে, পাড় ভাঙ্গে, খালের গিয়া ভাঙ্গে, আর এই অনেক রয়েছে। এখন এমন হয়েছে যে মানে 3-4 ফুট মতো খালি ভরাট হয়ে গেছে। এরপরে ওই খালের জন্য আমার বাড়ি পর্যন্ত পানি উঠে গেছে, আমার বসত বাড়ি করার পর্যন্ত। এখন আমরা চাই ওইটা সংস্কারের জন্য চাইছি আর কি।
আমাদের এখানে এই খালটা খনন করার বেশি উপযুক্ত বলে মনে করি। আমরা সবসময় দেখি আমাদের এই ক্ষতিগ্রস্ত হয় অনেক কৃষি, আর জমিগুলো অনেক নষ্ট হয়ে পড়ে। দুইবার আমরা রোপণ করছি, তারপরেও আমাদের বিশেষ পারান্তে পাওয়া যায় নাই। তা অনেক কষ্টকর, জমিন চাষাবাদ করার পরেও আমরা ওই ঠিকভাবে ধান পাইতেছি না খাল না খনন করার পরিপ্রেক্ষিতে। সেজন্য আমরা বিশেষ করে এই খালটা খনন করলে আমরা বেশি কৃতজ্ঞতা হব।
রাউজান সদর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ফয়জুল ইসলাম চৌধুরী টিপু বলেন, রাউজান খাল এখানকার কৃষকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ খাল। বর্ষায় পানি প্রবাহ বেড়ে এই খালের দুই পাশে কৃষকরা প্রচুর ক্ষতির সম্মুখীন হন। খালটি দ্রুত খননের ব্যবস্থা করলে এই এলাকার কৃষকরা বেঁচে যাবে।
আসলে এই রাউজান খালটা অনেক গুরুত্বপূর্ণ খাল। দুই দিকেই প্রচুর ধানি জমি, প্রায় 200 হেক্টরের মতো ধানি জমি আছে।
এই এরিয়াতে। এবং বর্ষাকালে দেখা যায় পানির প্রবাহ বেড়ে গেলে খালের দুই পারে পার ভেঙে প্রচুর মানুষের ধান ক্ষেতের ক্ষতি হয় এবং চাষাবাদের খুব অসুবিধা হয় এবং এগুলো চাষারা একটা বিরাট ক্ষতির সম্মুখীন হয়। তো আমি অনেক চেষ্টার পর ওনাদের কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে ওনারা একজন ইঞ্জিনিয়ার পাঠিয়েছেন এখানে ভিজিট করার জন্য। আসলে জিনিসটা আমাদের জন্য যদি হয়, আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অনুরোধ করবো, এই জিনিসটা যদি একটু হয়, আমাদের আসলে বিরাট এলাকার জন্য একটা বিরাট উপকার হবে, চাষারা বেঁচে যাবে।
5 জানুয়ারি রোববার সরজমিনে পরিদর্শনে আসেন বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসির উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ সাইফুল ইসলাম। ঊর্ধ্বতন কর্মকর্তাগণ সিদ্ধান্ত গ্রহণ করার কথা জানিয়ে তিনি বলেন,
এটা মূলত আসলে আমরা যে খালটা আজকে ভিজিট করছি, এটা মূলত রাউজান খাল। রাউজান খালটা মূলত মরা কাগতিয়াতে গিয়ে পড়ছে, আর এটা মূলত পাহাড়ি অঞ্চল থেকে, এটা পাহাড়ি একটা ছড়া। এই খালটা মূলত দীর্ঘদিন যাবৎ ভরাট হয়ে থাকার কারণে যে বর্ষাকালে আপনার পানির প্রবাহের কারণে দুই সাইডে আপনার কৃষি জমিগুলা প্লাবিত হওয়ার কারণে কৃষকের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। আর সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে কি যে ওনারা এই দীর্ঘদিন যাবৎ এই খালটা মানে কাটতে বলার পরেও এই খালটা পুনঃখনন না করার কারণে ওনারা এই ক্ষতির শিকার হয়ে আসছে। এখন আমরা যদি এই খালটা যদি পুনঃখনন করে দিই, তাহলে এখানে হচ্ছে কি যে জোয়ারের পানি অ্যাভেলেবেল পাওয়া যাবে, যার কারণে দুই সাইডে যে বিলগুলো আছে এই বিলগুলা সহজে বোরো ধান চাষ করা যাবে। আর দ্বিতীয়ত হচ্ছে কি যে এখানে এই বর্ষাকালে যে প্লাবনটা সৃষ্টি হয়, মূলত খালের পর্যাপ্ত স্পেস না থাকার কারণে, খালটা ভরাট হয়ে যাওয়ার কারণে বর্ষাকালে এই যে প্লাবনটা সৃষ্টি হয়, দুই সাইডে আপনার যে কৃষি জমি মানে পুরোপুরি ক্ষতিগ্রস্ত হয়। যদি আমরা খালটা পুনঃখনন করে দিই, তাহলে এই কৃষি জমিগুলা ক্ষতিগ্রস্ত হওয়া থেকে রক্ষা পাবে।
পরিদর্শনকালে উপস্থিত ছিলেন সাবেক ইউপি চেয়ারম্যান ফয়জুল ইসলাম চৌধুরী টিপু, মনসুর আলম, মোজাম্মেল হক, ফজল কাদের কালু, মোহাম্মদ মহিউদ্দিন, মোহাম্মদ আলী প্রমুখ।
এখানে আমাদের রাউজান খাল খননের ব্যাপারে আমি অনেক তদবির করে আপনার বিভিন্ন সংস্থার সাথে যোগাযোগ করে আপনার বিএডিসি থেকে একজন ইঞ্জিনিয়ার আমাদের এখানে ভিজিটে আসছেন। আসলে চাষাদের যে ক্ষতিটা হয়, এটার জন্য আমি অনেক কষ্ট করে ওনাদেরকে বলে এখানে এনেছি, উনিও কষ্ট করেছেন। আজকে অনেক দূর হাঁটছেন উনি, পুরো খালটা দেখেছেন ইঞ্জিনিয়ার সাহেব। তাই আমি সেজন্য ওনাকে ধন্যবাদ জানাই আমি এলাকাবাসীর পক্ষ থেকে। তা আশা করি এটা উনি আমাকে আশ্বস্ত করেছেন, আজকে এটা একটা ব্যবস্থা হবে। তা আমি দোয়া করি, সবার কাছে দোয়া চাই যেন চাষাদের এই দুর্ভোগটা কমে যায় এবং তারা সুষ্ঠু সুন্দরভাবে চাষাবাদ করতে পারে। চাষাবাদ করলে আসলে জাতীয় উন্নয়নের একটা বিরাট, আমাদের খাদ্য আমদানিতে অনেক টাকা খরচ হয়, এই টাকাগুলো বেঁচে যাবে যদি ঠিকমতো চাষাবাদ হয় এখানে। তা আমি আশা করবো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যেন এগুলো একটু নজর দেয়।